আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ আপনাদেরকে স্বাগতম। আর আমি আছি এখন কুয়াকাটায়। লাস্ট ব্লগটা যেখান থেকে শেষ করছিলাম, জাস্ট বাস স্ট্যান্ডে নামায় দেয়, তারপর একটা অটো নেই, দেন অটো নিয়ে জাস্ট আমরা ব্যাগটা রাখছি খালি, দেন তারপরে সমুদ্র সৈকতে এসে পড়ছি। দেখার পর এত ভালো লাগছে যে আমরা আর না দাঁড়ায় থাকতে পারিনি, আমরা সমুদ্র সৈকতে এসে পড়ছি। আমাদের দুজন গেছে এখন হোটেলের রুম খুঁজতে, আর আমরা এখন বাকি যারা আছি তারা আসছি একটু সমুদ্রের পাড়ে। আর এখন আমাদের প্রথম হচ্ছে আমরা এখন খাবার খাবো, সকালের খাবার খাবো, দেন সকালে খাবার খাওয়ার পর ফ্রেশ হয়ে দেন আমরা সমুদ্রে আসবো। সো ব্লগটা দেখতে থাকেন, আর সমুদ্রে আমরা আজকে অনেক মজা করবো। সো ব্লগটা ইন্টারেস্টিং হবে। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন। Let's go. এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলের নাম কি? Hotel Galaxy. গ্যালাক্সিতে রুম নিছি। আবদুল্লাহ এন্ট্রি হতেছে।
তোমার জন্য একটা গুড নিউজ আছে, ভাইয়ের সাথে কথা বলছি, ভাইয়া সম্পূর্ণ সবগুলো রুমে ভিডিও করতে দিব তোমার একদম ইনফরমেশন
ভাই ভিডিও করতে না দিয়ে ডিসকাউন্ট দিব না?
হ্যাঁ, ডিসকাউন্ট বলে দিব,
যাক, দেখা ভালো মনে হইতেছে রুমটা, টাইলস টাইলস করা আছে, সবকিছু ভালো আছে। আমাদের রুমটা দুই তলাতে, আমাদের রুম দুই তলাতে, বি ওয়ানে। এই হচ্ছে আমাদের রুম। এই রুমে দুইটা বড় বড় বেড আছে।
চলবো চলবো দোস্ত, ঠিক আছে।
হ্যাঁ চলবো, দুইটা বেড আছে, এসি আছে। তো এসি কি ছাড়া যায়?
প্রাইস ভিডিওতে বলছি।
এসি কি ছাড়া যায়?
হ্যাঁ
আর হচ্ছে একটা বারান্দা আছে, বাথরুম না দেখার দরকার নেই। এই হচ্ছে বেড।
মন্দির ভাই, শুনুন, আপনি এটা শুনুন,
কি এর এই ব্যাগ করবেন আপনি বেড? এই ব্যাগের মধ্যে মোবাইল চার্জার কত কিছু আছে।
মোবাইল চার্জার কি দিছে? আপনার পরোটা ডাবল দিবেন, আপনার ডিম বিশ টাকা, পরোটা দশ টাকা, আর ভাজি তো পরোটা পনেরো টাকা, ডিম পঁচিশ টাকা।
ডিম যে পাইছো আলহামদুলিল্লাহ। ভাই
দোস্ত দুপুরে খাবার কি অর্ডার দিমু?
ভাই খালি পায়ে হাঁটতেছি, পা পুড়ে যাইতেছে, আর কথা কইও না, দৌড় দাও। এটা এটা হইতেছে বাচ্চা লাগে একটা পার্ক।
টলার টলার হাতে নিয়ে আপনার সাথে যেন টলারে দেবো
না না ভাই খালি পায়ে আওয়া যাব না, জীবন তেজপাতা হয়ে যেতেছে। দিয়ে একটা কাটা বিন দে এখন পায়ের মধ্যে। ওই জায়গায় একটু ঠান্ডা বাতাস। আমাকে বাইক দুইটা আর পিছনে।
এটির মতো জিনিস।
সমুদ্র সৈকতের যে গর্জনটা মাইন্ড ফ্রেশ করে দেয়। সমুদ্র সৈকতের গর্জনটা সেই, এটা শুনলেই তো মাথাটা ঠিক হয়ে যায়, শান্তি আসে। না না না, এরপরে থেকে খালি পাওয়া যাবে না, পায়ের কষ্ট দিয়ে লাভ আছে। জুতা থাকতে, জুতা আমি কিনছি কে তাইলে? পানি কি এতটুকু পর্যন্ত এসে পড়ছিল? ভাই সালাম আলাইকুম। জীবনে একটা রিস্ক নিয়ে লই, স্পিড বোট দিয়ে একটা চক্কর দিয়ে আসি। গাইস এখন আছি আমি সাগরকন্যা কুয়াকাটাতে। সবাইকে কুয়াকাটা থেকে welcome.
সাঁতার পারস না, দূরে যাইস না। আমি একটু পরে যাই, ওরা আগে ভিজে আসুক। আমাদের ওরা ব্যাগ ট্যাগ দিছে, দেন হচ্ছে আমার কাছে ট্রাইপড আছে, ফোন টোন আছে, এগুলো সব আমরা এই ব্যাগের মধ্যে রাখছি। দ্যাটস আমি একটু পরে যাই, আশেপাশে ঘুরি, ওরা আরো পরে। সমুদ্র সৈকতে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, অনেক, এটা বলা লাগে না। সমুদ্র সৈকতে যে ঢেউয়ের সাউন্ড, এটা শুনলেই মন ফ্রেশ হয়ে যায়, আর কোনো কিছু লাগে না। কিন্তু রোদ উঠছে, ভালো রোদ উঠছে, কিন্তু তারপর এখানে জোয়ার চলতেছে, আমরা প্রায় অনেক দূর চলে গেছি। ওই দিকটার মধ্যে মনে হয় মানুষের সংখ্যা অনেক বেশি, আর এই সাইডটাতে মনে হয় মানুষের সংখ্যা একটু খানিকটা কম, তবে এই দিকটা একটু খালি আছে। হুম, জি, এটা আসলে লাভ দিব। হ্যাঁ, তাই কিন্তু ভালো টান দিতেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মানুষ এখনো আসে নাই, আসতেছে। কালকে আশা করি খুব ভালো ভিউ হবে। তো আজকের দিকে মানুষ আসবে। এখন হয়তো বা বিচ অনেকটা খালি, যেহেতু দুপুরের টাইম, তো বা বিকালের দিকে বা সন্ধ্যার দিকে মানুষ কিছুটা আসবে।
আমার মিষ্টি কোনটা ভাই?
চিনি দেখা তো অবস্থা খারাপ হয়ে গেছে।
উপরগুলা
ড্যানিশ নাই মামা। হুম, চিনি তো লাগতেছে, অনেক রোদ।
চলতে থাক। ও না,
হ্যাঁ হ্যাঁ, এই ওয়েদারে গলাটা স্যুট করে। চুলের অবস্থা বারোটা বেজে গেছে, এখন এটাতে যে ভালো করে শ্যাম্পু দিয়ে দিতে হবে গাইস। এখন হোটেলের দিকে যাব, আবার বিকালে যখন বের হবো তখন আবার আপনাদের সাথে কথা হবে। বাই। কতক্ষণ?
রাউন্ড একশো ছবি তিরিশ।
একশো তিরিশের মধ্যে যতগুলো ছবি বাড়ি তুলবো, আর এক রাউন্ড দিবা।
প্রচুর গরম।
তো সারা সকাল সমুদ্রে দাবাদাবি করার পরে আমরা রুমে যাই, দেন হচ্ছে কিছুক্ষণ আমরা রেস্ট নেই। অ্যান্ড একটু রেস্ট নেওয়ার পরে আমরা এখন বের হয়েছি খাওয়ার জন্য। দেন আমরা খাওয়া দাওয়া করে আমরা যে আজকে স্পটগুলো আছে সেগুলোতে যাব।
লাউ বা শাক টাক যা আছে নিয়ে আসেন। মাঝখান দিয়ে যাওয়ার টাইমে বা আসার সময় যা দেখার দেখুন ওইগুলো হবে।
হ্যাঁ সব, হ্যাঁ দেখবেন, ছবি তুলবেন।
এখন আপনার কত করে পারবেন ওটা কোন? আমরা ছয় জন আছি, পিছিয়ে চারজন, সামনে দুজন, এমনি বসুন ওই ফরমেশনে।
জি।
সব সময় নিয়ে ঘুরাইবেন, ঘুরাই এনে নামাই দিবেন। হ্যাঁ, আমি পাঁচশো কইছি, ওইভাবে দিব। আপনি গেলে আমাদের ডাক দেন, বিসমিল্লাহ করেন।
তুমি এখন আমাদের কি কি ঘুরাবে একটু বলো, সামনে তাকাই বলতে থাকো, সামনে তাকাই বলতে থাকো খালি।
এখন যাইতেছি আমরা আল্লাহর রহমতে তিন নদীর মোহনা, তারপর লেবুর বন, তারপর যাবো তিন নদীর মোহনা, তারপর ফিরে আইসা আমরা লাল কাঁকড়া দেখবো, তারপর লেবুর বনে নামবো, তারপর দেখা ওখানে শুটকি করতে দেখা, তারপরে মামাদেরকে নিয়ে ঘুরে আইসা তারপর কুয়াকাটা রেস্ট হাউসে রেস্ট করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। বলো।
লেবুর বন থেকে আইসা লেবুর বন ওভারটেক করে এখন ঝাউ বাগানের ভিতরে পড়ছি।
হুম,
ঝাউবন এই যে পারে ঝাউবন পূর্ব সাইডে।
এই যেগুলা এগুলা ঝাউবন, এই যেগুলো সব ঝাউবন,
হ্যাঁ, তারপরে এখন যাইতেছি আমরা মামাদেরকে নিয়ে তিন নদীর মোহনা।
তিন নদীর মোহনায়।
জি, এই যে সামনে
গাছ চলে আসছি আমরা তিন নদীর মোহনায়, কিন্তু তিনটা নদী কি মামা? তিনটা নদী কি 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 নদী?
এটা আলিপুরের এই আন্দারমানিক, তারপর মহিপুরের লাইন আছে, আর এই যে ফাতরার বনের এই যে তিনটা, এদিকে আলিপুর মহিপুর, আর এদিকে যায় কলাপাড়া পটুয়াখালীর এই লাইন।
আর আর একটা লাইন আছে
জি, ফাতরার বন।
আপনার, এই যে দেখতে পাইতেছি এটা
হ্যাঁ, এটাই পরে গেলে ওপার গেলে একটু কাছাকাছি দেখা যায়, আর এখন দেখা যায় এপার গুলো।
ঘুরি মামা। হ্যাঁ, নিচের দিকে দেখেন কতগুলা কাঁকড়া, এগুলা কিন্তু ওই যে দেখা যাইতেছে, এগুলা কিন্তু সব কাঁকড়ার সব ভিতরে ঢুকে গেছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ফাতার চর, আর এটা হচ্ছে তিন নদীর মোহনা। এখন আমরা এখানে বেশিক্ষণ স্টে করবো না, কারণ এখানে দেখার মতো এত কিছু নাই। মানুষজন এখানে ভালোই দেখতে আসছে। বন জঙ্গলের ভিতরে ঢুকে গেলি কি ছোট ভাই?
রিটা মাছ, রিটা রিটা
ইটা মাছ, রিটা তো এটা কি টোনা? কত? নয়শো টাকা কেজি।
পাইম পাইম
বাইম, বাইম শুটি কত এটা?
কেজি সাতশো টাকা।
সামনে হও, ক্যামেরার সামনে হও,
না ভাই, আমি ক্যামেরার সামনে যাব ভাই।
ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। গাইস, কুয়াকাটা সূর্যাস্ত উপভোগ করতেছি। সূর্যের চারপাশ একদম লাল রক্তিমায় লাল হয়ে গেছে। আর এই দিক দিয়ে দেখতেছেন, এই দিক দিয়ে এই যে আমার হাতের এইদিকে রংধনু হয়েছে, আর এই যে এদিকে হচ্ছে সূর্যাস্ত হচ্ছে। খুব সুন্দর একটা মোমেন্ট উপভোগ করতেছি।
আমরা এখন আমাদের অটো মামার সাথে কথা বলে কালকের প্ল্যান ঠিক করব, আর যাওয়ার জন্য কিছু বাস দেখবো যেটা দিয়ে আমরা কালকে যাবো। এটা আজকে ঠিক করে ফেলবো এবং কনফার্ম করে ফেলবো।
আর কত?
B one B one
B one B one
B one B one
phone number ল আছে, তারপরেও লাভিব আপনাকে কত করে ভাড়া? E one E two then, E three four then, F one F two দেন, এই পাশে চারটা দেন আমার। বুঝতে পারছেন আপনি?
চারটা আর এই পাশে বরাবর চারটা, দুইটা দুইটা।
দুইটা
আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন বাজে রাত সাড়ে দশটা, আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি রাতের খাবার খাইতে। জিন মুভির জিন এখানে কি করে ভাই? জিন মুভির জিন এখানে কি করে?
কোরাল কোনটি পিস? ওই যে চার পিস, ওটি কত করে?
আচ্ছা
বাঁকা বাঁকা কিনতে ওই তো বাঁকা বাঁকা অন্য মাছ আছে, সুরমা মাছ আছে।
কোরাল দুইশো বেশি রাখতে পারবে একশো আশি ভাইয়া।
এটা কি কোরাল?
জি।
কোরাল পিস ভালো আছে।
আজকে পূর্ণিমা, আর আমরা সবাই বিচের মধ্যে বসে এনজয় করতেছি এই মোমেন্টটা। আমাদের কাছে খুবই ভালো লাগতেছে এই মোমেন্টটা। খাওয়া দাওয়ার পর আমরা বের হইছি। তো আজকে এই বিচ থেকে বিদায় নিব। নেক্সট কালকের দিন আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।